এটা দেখেন কবিতরটা দেখতে পাচ্ছেন, আরও তিনটা কবিতর এরকমই অবস্থা হয়ে গেছিলো, গায়ে কোনো কিছু নাই। মানে হঠাৎ করেই কবিতরের এই অবস্থা দেখে আমি অনেক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। বার্ডস অফ ভিলেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের মাঝে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হইলাম। সেটা হচ্ছে আমি দীর্ঘ কয়েকদিন বাসায় ছিলাম না, যার কারণে আমি আমার কবিতরের ট্রিটমেন্ট করতে পারি নাই। আসলে দুঃখজনক একটা বিষয় ঘটে গেছে, সেটা হচ্ছে আমার আজকে চারটা কবিতর দেখলাম অনেক অসুস্থ, ঝিমাচ্ছে। মেবি এগুলা এই যে বৃষ্টির মধ্যে বৃষ্টি পড়ার কারণে, তার জন্য কবিতরের এই সমস্যাটা হয়েছে। আসলে দীর্ঘ 3-4 দিন বাসায় আমি না থাকার কারণে, আর এই 3-4 দিনই কবিতর প্রচুর পরিমাণে বৃষ্টিতে ভিজছে, কারণ এই 3-4 দিন সারাদিন বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি হওয়ার কারণে কবুতরগুলো ঠিকমতো ভিজছে, ভেজার কারণে তাদের জ্বর, সর্দি এবং পায়খানাজনিত সমস্যাটা হয়েছে। এটা দেখেন কবিতরটা দেখতে পাচ্ছেন, আরও তিনটা কবিতর এরকমই অবস্থা হয়ে গেছিলো, গায়ে কোনো কিছু নাই। মানে হঠাৎ করেই কবিতরের এই অবস্থা দেখে আমি অনেক অনেক ভয় পেয়ে গেছি, কারণ ভয় পাওয়ারই স্বাভাবিক ব্যাপার, কারণ একসাথে চারটা কবিতর অসুস্থ হয়ে যাওয়া মানে আমার কলিজা থেকে অনেক কিছু ছিঁড়ে যাওয়া, কারণ আমি আমার কবিতরকে অনেক বেশি ভালোবাসি। তো আপনাদের কাছে আমি দোয়া চাইবো যে যাতে আমি আমার কবিতরকে অতি তাড়াতাড়ি সুস্থ করতে পারি। এবং অনেক দিনই হচ্ছে আমি রানীক্ষেতের ভ্যাকসিন করি নাই, তো আপনাদের মাঝে সেইগুলোও দেখাবো আমি কিভাবে ট্রিটমেন্ট করলাম এবং বৃষ্টির কারণে যে অসুস্থ হওয়া কবুতরগুলো না আমি সুস্থ করতে পারছি কি না সেটাও আপনাদের মাঝে দেখাবো। কাল থেকে ইনশাল্লাহ আমি আবার কবুতরকে ট্রিটমেন্ট করা শুরু করব। কাল থেকে কবুতরকে নিয়মিতভাবে ওষুধ খাওয়াবো, যাতে করে কবুতরের এই সমস্যাটা দ্রুত সমাধান হয়ে যায়। আর আপনাদের কাছে যদি কারো কাছে এর ভালো কোনো সলিউশন থেকে থাকে বা ভালো কোনো ওষুধের নাম আপনারা জেনে থাকেন, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন যে এই সমস্যার জন্য এই ওষুধ খাওয়ালে বেশি ভালো হবে। আর যারা কবিতর পালেন তারা অবশ্যই জানেন যে কবিতর অসুস্থ হইলে তাদের কতটা খারাপ লাগে। তো আমি আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট করব, প্লিজ কমেন্টে জানাবেন। এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের বার্ডস অফ ভিলেজের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন আমি ভিডিও আপলোড করলে আপনারা সবার আগে দেখতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।